আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছে আপনাদের পূর্ণিমা শাড়িতে আমি ফয়সাল, আপনাদের রিকোয়েস্টে সেই ভাইরাল ভাইরাল ড্রেস কালেকশন নিয়ে। খুবই স্ট্যান্ডার্ড, খুবই প্রিমিয়াম, 100% লাক্সারি ফেব্রিক্সের উপরে সম্পূর্ণ রয়েছে অ্যান্টি কপার মাল্টিমিনাকারি সিকোয়েন্সের উপরে অল বডি কিন্তু কাজ করা, প্লাস এখানে রয়েছে ডলার সিকোয়েন্সের উপরে কাজ করা। আর প্রত্যেকটা পাচ্ছেন 4 পিস। আর এই দামি দামি ভাইরাল এই যে প্রিমিয়াম এই লাক্সারি এই 4 পিস কালেকশনগুলো যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল ধামাকা অফারে। চারটা কালারে কিন্তু জোস। আর একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে যেগুলো 8000, 9000, 10,000 প্লাসের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ির থেকে মাত্র 2600 টাকায়। এত সুন্দর অসাধারণ এত প্রিমিয়াম ড্রেস, মাথা তো পুরাই নষ্ট। ওরে মাশাল্লাহ, অল বডিতে যেটা রয়েছে সম্পূর্ণ মাল্টিমিনাকারি, একবারে যেটা গর্জেস সিকুয়েন্সের উপরে অল ওভার কাজ করা, প্লাস রয়েছে এখানে একবারে রক সুতার উপরে অল বডিতে কাজ, নিচে তো ফুল পাচ্ছেন কাট ওয়ার্ক। আর এই দামি দামি এই যে প্রিমিয়াম এই ব্রাইডাল ড্রেসগুলো যেগুলো 4 পিস কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা পূর্ণিমা শাড়ির থেকে মাত্র 2600 টাকায়। প্লাস প্যান্টের জন্য আলাদা প্যাসেজ পাচ্ছেন এবং রয়েছে স্লিপসের জন্য আলাদা প্যাসেজ। ড্রেসগুলো এত অসাধারণ, এত সুন্দর ডিজাইন, এতটা বেস্ট কোয়ালিটি, এত ভালো মানের ড্রেস একবারে সস্তায় পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে। 7000 8000 টাকার ড্রেস আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে, পূর্ণিমা শাড়ি দিচ্ছে একটা বড় ধরনের স্পেশাল ধামাকা অফারে। ওরে মার্শাল, এটা দেখেন তো কি কালারগুলো দেখেন তো, এত সুন্দর ড্রেস, এত রিজনেবল প্রাইসের মধ্যে ফুল গর্জিয়াস, যেগুলো বিয়ে পার্টি ব্রাইডাল থেকে শুরু করে যে কোনো প্রোগ্রামের জন্য আপনারা কনফার্ম করে নিতে পারেন। এই ড্রেসটার নিচে কিন্তু সম্পূর্ণ পাচ্ছেন কাটওয়ার্ক করা। আর এত স্ট্যান্ডার্ড ড্রেস, এতটা রিজনেবল প্রাইসের মধ্যে এত হাই কোয়ালিটির ড্রেস, আর প্রত্যেকটা পাচ্ছেন 4 পিস। মাথা তো পুরাই নষ্ট। তার সাথেও পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা প্যান্টে আলাদা করে প্যাসেজ। দেখেন প্যাসেজগুলো কিন্তু সম্পূর্ণ যেটা রয়েছে মাল্টিমিনাকারি সিকুয়েন্সের উপরে, প্লাস একবার অল ওভার কাজ করা, এবং স্লিপসের জন্য রয়েছে 4টা প্যাসেজ, খুবই স্ট্যান্ডার্ড। এই দামি দামি এই যে প্রিমিয়াম 4 পিস কালেকশনগুলো যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে একটা বড় ধরনের ভাইরাল অফারে। ওরে সর্বনাশ, অসাধারণ ড্রেস, এত সস্তায়, এত সুন্দর, এত রিজনেবল প্রাইসের মধ্যে যেটা স্পেশাল অফারে এই ভাইরাল ড্রেসগুলো একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে বছরের শেষ মুহূর্তে বড় ধরনের একটা স্পেশাল অফারে। এটা আরও একটা কালার পেয়ে যাচ্ছে যেটা হচ্ছে সম্পূর্ণ গোল্ড কালারের মধ্যে। ড্রেসগুলো কিন্তু খুবই অসাধারণ। এইগুলো বাহির থেকে সংগ্রহ করতে হলে আপনাদেরকে মিনিমাম প্রাইস লাগবে 8000 9000 প্লাস। আর আপনাদেরকে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে এই দামি দামি প্রিমিয়াম লাক্সারি ড্রেস। দেখেন অল বডিটা কিন্তু পেয়ে যাচ্ছেন একবার যেটা মাল্টিমিনাকারি সিকুয়েন্স প্লাস রয়েছে যেটা একবার রক জরি সুতোর উপরে কাজ করা, অল বডি কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। প্রত্যেকটার প্যান্টে পাচ্ছেন আলাদা প্যাসেজ এবং স্লিপসের প্যাসেজ পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 2600 টাকায়। মাশাআল্লাহ, কোনটা বাদ দিবেন? বাদ দেওয়ার মধ্যে কোনো অপশন নেই। যারা ঢাকার বাইরে আছেন, যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন, দ্রুত করে পারচেস করে নেবেন। এবং দোপাট্টার দোনো পাশে কিন্তু কাটওয়ার্ক রয়েছে, অল বডিতে সিকোয়েন্সের উপর কাজ করা। আর এই নতুন নতুন প্রিমিয়াম ড্রেস, এত সুন্দর সুন্দর আপডেট ড্রেসগুলো যেটা আপনাদেরকে দিয়ে দিচ্ছে পূর্ণিমা শাড়ি, যেটা একবারে মাথা তো পুরাই নষ্ট, ওরে সর্বনাশ, এত সস্তায় এত দামি ড্রেস, এত সুন্দর সুন্দর প্রিমিয়াম এই লাক্সারি এক্সক্লুসিভ ডিজাইনার ব্রাইডাল ড্রেসগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র 2600 টাকায়। তো এভরিওয়ান চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়িতে, কোনোভাবে কিন্তু মিস করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ অনলাইন থেকে পারচেস করে নেবেন। আল্লাহ হাফেজ।